সম্মানিত ভিউয়ার্স, যাদের টুনটুনিটা একদম খারাপ হয়ে গেছে, অচল হয়ে গেছে, এখন এই অচল টুনটুনিটাকে কিভাবে সচল করবেন? এখন আপনার বয়সটাও বেশি হয়ে গেছে অনেকের, বা অনেকে ডায়াবেটিসের কারণে একদম জিনিসটা একদম ওইটার কোনো প্রভাবই আপনি দেখাতে পারছেন না, কিন্তু আপনার না থাকলে কি হবে, কিন্তু আপনার পার্টনারের কিন্তু চাহিদা রয়ে গেছে। এখন আপনার পার্টনার যদি ধরেন গিয়া চাহিদা থেকে যায় আর আপনি যদি একবারই অকার্য হন পারেন না, তাহলে কিন্তু আপনার পার্টনার অন্য জায়গায় গিয়ে ঘাস খেয়ে ফেলবে। তো যাতে ঘাস খাওয়ার সুযোগ না দেওয়া যায় বা মনটার মধ্যে যাতে ওরকম কিছু না থাকে, সেজন্য আপনি কিন্তু চাইলে এই বেল কন্ডোমের মাধ্যমে আপনার পার্টনারকে, আপনার সঙ্গিনীকে পরিপূর্ণ একটি বাড়তি তৃপ্তি দিতে পারেন, অনুভূতি দিতে পারেন। যেমন আপনি প্রশ্ন করতে পারেন, তো এটা আমার কি লাভ, আমার তো কিছুই হইতাছে না। আপনার হওয়ার দরকার কি? আপনার পার্টনার ঠিক থাকলেই আপনার সব ঠিক থাকবে। কারণ আপনার পার্টনারের যদি চাহিদা থেকে যায় আর অন্য জায়গায় যখন গিয়ে ঘাস খাবে, তখন কিন্তু আপনার জানলে আপনার মরে যেতে ইচ্ছা হবে, খারাপ লাগবে, কষ্ট লাগবে। সেজন্যই আপনাদের জন্য আমরা নিয়ে আসছি এই ঘাস খাওয়া কন্ডম। তো এই ঘাস খাওয়া বেল কন্ডম, এই বেল কন্ডমের মাধ্যমে আপনার জিনিস শক্ত থাক, নরম থাক, যা মালে তা থাক, এটার ভিতরে দিয়ে আপনি আপনার কোমরে সেট করে সারা দিন রাত আপনি কাজ চালিয়ে যেতে পারবেন, ওনাকে বাড়তি আনন্দ দিতে পারবেন। যারা নিয়ে নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করে অর্ডার করে নেবেন। সবাইকে ধন্যবাদ।